সকাল সকাল আজকে কাজকর্ম ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেক দিন হয়ে গেল সকালের কাজকর্ম তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। কেন বলো তো, সকালবেলা ছেলে ঘুমায় তো, আর ক্যামেরাটা ফোনটা রাখা হয় না, বাইরে সবাই কাজ করে তখন রাখতে পারি না, সেই জন্য বাইরের কাজকর্ম তেমনভাবে শেয়ার করা হয় না। এ দেখো ঘর দুয়ার মুছে নিলাম, তবে এই সাইকেলের তলায় প্রচুর ময়লা আরও জমে রয়েছে, সেগুলো চলো জল দিয়ে ধুয়ে নিই। ঘরটা মোছা হলো, বাসন ভেজানো হলো। আর এই দেখো দেখতে পাচ্ছ আঙুর ফাঙুর যা আছে সব এসে আমাদের দরজার গোড়ায় জমা হয়। সেখানে ওইটা তো আর এক্সট্রা জল পাওয়া যায় না, তাই ঘর মোছা জলটা দিয়ে ঢেলে ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর আজকে চান করব এখন, মানে বাসন মাজবো, চান করবো। আজকে নিরামিষের দিন, চান করলে কাজ শেষ হয়ে যায়। তো ঠাকুরটা অনেক দিন ধরে দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে না বলতে গেলে সেই দেওরের আতুর হয়েছিল, একটু গঙ্গা জল ফঙ্গা জল না এনে ছিটালে ঠাকুরটা কি করে দেবো, সেই জন্য ঠাকুরটা আর দেওয়া হচ্ছে না। তো এই দেখো হয়ে গেল, মানে ঘর মোছার বালতি ফালতি ধোয়া হয়ে গেল। এবার বাসন কোসনগুলো মাজবো। আর ছেলে দরজার সামনে থেকেই তুলছে, অসুবিধা হচ্ছে ওর, দেখো ঢক ঢক করে হাতটা কেঁপে যাচ্ছে, বুঝে যাচ্ছে। তার মধ্যে একটু মানে কি বলবো। তো চলো বাসনগুলো মেজে নিই, মেজে জল ফল ভরবো, চান করবো, দাঁত মাজবো। তা চলো সাথে থাকো। সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শিবানী। নতুন একটা ভিডিও, সবাই খুব ভালো করে এনজয় করো। আরে দেখো ছেলে রেডি হয়ে গেছে, ছেলে এখন জলমুড়ি খাবে। আজকে আমাদের নিরামিষ। ছেলে হচ্ছে যাবে পড়তে, আজ থেকে 11 ক্লাসের পড়াশোনা চালু। আর আমি যাব হচ্ছে ব্যাংকে। কালকে রাত্রির 12টার সময় ব্যাংক থেকে একটা মেসেজ এসছে, ছেলের ব্যাংকের বইয়ে কিছু একটা বন্ধ হয়েছে। যতদূর সম্ভব টাকা পয়সা না ফেলা হয় না বলে সেই কারণে নিজেরাই ঠিক করে খেতে পারি না, টাকা পয়সা কোথা থেকে ফেলবো যে ছেলের বই চালাবো। স্কুল থেকে বলেছিল করতে ব্যাংকের বই, তাই জন্য ব্যাংকের বইটা করেছিলাম। এখন প্রত্যেক মাসে টাকা রেখে মানে টাকা ফেলাটা সম্ভব না, সেই কারণে ফেলা হয় না। আরে জল ফেললে ছেলে চানাচুর মুড়ি আজকাল খাবে না, সময় নেই, এতক্ষণ শুয়ে শুয়ে বসে বসে কাটিয়েছে, হিরো হয়ে ঘড়ি টড়ি পরে এখন হচ্ছে জল মুড়ি খাবে। মা আমি জল মুড়ি খাবো, সেই কারণে। তো চলো ছেলেও বেরোবে আর আমিও বেরোবো, দুজন একসাথে বেরোবো। আমি আগে গিয়ে ব্যাংকে জিজ্ঞাসা করি ব্যাপারটা কি, কি দিতে হবে। আর ছেলে চলে যাবে পড়তে, আজকে ওর 11 ক্লাসের পড়া চালু, বুঝেছো। আর সকালবেলা উঠে কাজকর্ম হয়েছে নিরামিষ, একটাও ভিডিও করতে পারলাম না, ভয়েস দিতে পারলাম না, পরে দেবো, এখন থাক, আগে ব্যাংকে ঘুরে আসি। ছাতা নেবে? ছাতা রোদ্দুর প্লিজ ওয়েট আসছে ভাবি। তো যাচ্ছি, ছেলে বেরিয়ে যাচ্ছে আর আমিও বেরিয়ে যাচ্ছি, দুজনেই বেরিয়ে যাচ্ছি। আমি যাচ্ছি ব্যাংকে আর ছেলে যাচ্ছে পড়তে। ছেলের আজকে থেকে পড়া চালু, সেই কারণে পড়তে যাচ্ছে। যাও, সাবধানে যাবে কিন্তু, সাবধানে যাবে, বারবার বলছি, সব জিজ্ঞাসা করে নেবে স্যারকে। যাচ্ছে ছেলে, আমিও যাই। ফোনটা অফ হয়ে গেছিলো, তাহলে যে দেখি গিয়ে যে কি বলছে, যে ব্যাংকে কি বলছে। ব্যাংকে হচ্ছে ছেলের বইটা কেন বন্ধ করে দিয়ে, মানে কিছু একটা বন্ধ হয়েছে, বাট ইংলিশে আছে তো বুঝতে পারছি না, পড়তে পারছি না, ওই জন্য ব্যাংকে গিয়ে ফোনটা গিয়ে দেখাবো তারপর। তো চলো আগে যাই তারপর।
ব্যাংকের কাজ মিটালাম, মিটালাম বলতে জিজ্ঞাসা করলাম যে কি ব্যাপার। প্রথমে তো ওরা বললো যে 4-5 দিন পরে আসো, মেসেজটা কি দিচ্ছে সেটা আমরা নিজেরাও জানি না। কালকে থেকে দেওয়া শুরু করেছে। কম বেশি প্রত্যেকটা মানুষই এসছে জিজ্ঞাসা করতে যে কি ব্যাপার, যে এই মেসেজটা কেন। আমি না, আমার মতো অনেক মানুষই ভয় পেয়ে এটা এসেছে। তা বললো যে না, এটা যারা ওই আধার কার্ড দিয়ে যে ফিঙ্গারপ্রিন্টে টাকা তোলে না, সেইটা। আমরা যাদের ফিঙ্গারপ্রিন্ট মিলবে না সেক্ষেত্রে, কেন আমার বরেরই তো তোমরা জানো ফিঙ্গারপ্রিন্ট মেলে না, তো বললো যে তাদের ক্ষেত্রে হচ্ছে এটা সব বাড়ি যাবে, সব বাড়ি যাবে। আমি বললাম, বর আর ছেলের যায়নি। তখন বললো যে একটা নাম্বারে মনে হয়, বললাম হ্যাঁ, আমার ছেলের গেছে, বরের নতুন করে মানে করেছিলাম গ্যাসের জন্যে, সেই কারণে। তো ছেলেরটাই গেছে, বলছে একটাই নাম্বার আছে, সেই জন্যে যায়নি। তাই জন্যে দেখো রাস্তাতে ভিড়, সামনে স্কুল আছে, আরও ভিড়। তো ওই ভয়ের কিছু নেই, কেন আমার বরের তো বরের হাতের ছাপ মেলে না, ওই জন্য ব্যাংকের বইও করতো না, বুঝেছো। এখন করেছে, বললো ওটা কোনো ব্যাপার না, আর 4-5 দিন পর আসো, আমরা ভালো করে বলে দেবো। তো চলো বাড়ি যাই।
ব্যাংক থেকে ঝটপট তাড়াতাড়ি করে চলে এসে এই যে দেখো কাজ শুরু করে দিয়েছি। মানে তাওয়া, চাটু, মানে বটি, এই শিলনোড়া এগুলো কিচ্ছু ধুইনি। তো এগুলো দেখো দৌড়ে দৌড়ে দিয়ে নিয়ে আসছি, দিয়ে আসছি, বারবার যাওয়া আসা করা। তারপরে কি করলাম যে না, এরম দৌড়ালে তো আমি পড়েই যাব, তা আগে শাড়ি কাপড়ও খুলিনি, ওই জন্যে আগে কোমরে কাপড়টা গুঁজে নিলাম, যে কোমরে কাপড়টা গুঁজে নিই, গুঁজে নিয়ে আর এগুলো সব নিই। আর শিলনোড়া নেওয়া মানে বুঝতেই পারছো, যদি একবার আমার পায়ে পড়ে পাটা পুরো থেতো থেতো হয়ে যাবে। আর ব্যাংকে গেছিলাম, তোমাদের তো বললাম যে ছেলের বইতে অনেক দিন টাকা রাখা হয় না, সেই জন্য ওখান থেকে মেসেজ পাঠিয়েছিল। দেখো স্কুল থেকে বলেছিল, তাই ব্যাংকের বইটা করেছিলাম। এখন ব্যাংকের বই মেনটেন করব, অত পয়সা বা সামর্থ্য এখন এই মুহূর্তে আমাদের নেই, বুঝেছো। সেই জন্যে গেছিলাম, বললাম যে স্কুল করতে বলেছিল তাই করেছি, এখন স্কুল থেকে কিছু দেয় না, তা কী করবো বলো। তো বলছে না, মাঝে আপনার তোমাদের 6 মাস পর পর তো তোমাদের রাখতে হবে। বললাম সে এখন রাখতে পারছি না। তারপরে এই দেখো এগুলো সব নিয়েছি, বটি ফটি, আর ছেলে বাড়ি থাকলে ছেলে দেয়। আজ থেকে ছেলের তো পড়া চালু হয়ে গেল 11 ক্লাসে। স্যার একটা ফর্ম দিয়ে, মানে কি বলবো, ফোন করেছিল ছেলে বন্ধুর ফোন দিয়ে, ওমা অ্যাডভান্স চাইছে। এবার অ্যাডভান্স দিতে হবে, একটা ফর্ম দিয়েছে, সেই ফর্মের টাকা দিতে হবে। যেখানেই যা পড়ুক না কেন এখন অ্যাডভান্স ছাড়া কেউ আর পড়ায় না, সমস্ত জায়গায় অ্যাডভান্স। অ্যাডভান্স বলতে গেলে কি, যে ঘর ভাড়ার মতো যেমন অ্যাডভান্স জমা করতে হয় তেমন। আর এখানে ক্যামেরাটা খুলে রেখেছি আর দেখতেই পাচ্ছ, তাও আমি বলেছি আজকে খুলেই রাখবো, যে আসুক আর না আসুক, তাই না? তো সেই জন্য দেখো দেখতে পাচ্ছ, আর সবগুলোই কাঁচা ধোয়া, মানে এগুলো সব মেজে ঘষে তুলে নিয়ে রেখে তারপরে তরকারি ফরকারি কাটবো। শর্ট ভিডিও এখনও করে ওঠা হয়নি জানো তো, ক্যামেরা ধরার লোক নেই আর স্ট্যান্ড নেই আমার ভালো, সেই কারণে শর্ট ভিডিও করিনি। ছেলে পড়ে আসুক তারপরে দেখি করবো, ততক্ষণ এদিকের কাজগুলো করে আগিয়ে নিই, তাহলে ওই কাজগুলো মানে ছেলে আসলে ভিডিও করলে তাহলে ওইদিকে রান্নার কাজটা তাড়াতাড়ি হবে। তা আজকে ভাবছি মাকে কী দেবো, নিরামিষের দিন তো, শাকটা খাবে কি না, তো শাক করতে গেলে দেরি হবে, কিন্তু আমার ভিডিও করার কাজটাও তো করতে হবে বলো, ভিডিওটাও তো আমার কাজ, ওটাও তো আমাকে করতে হয় না। কোন দিক করব, সকাল থেকে উঠে কিন্তু বসে থাকি না, দুটো হাতকে মানে কীভাবে চালাই আমি জানি। মা দুর্গার মতো দুটো হাত যদি মানে চালালেও না কাজ শেষ করা যায় না। তো চলো এগুলো তো ধোয়া হয়ে গেলে, এবার এগুলোকে ঘরে ভরে দিই। ঘরে রাখতে চলে যাচ্ছে আর দৌড়ে দৌড়ে শিলনোড়াটা মানে যেই ধুয়েছি না জলে স্লিপ করে পায়ের মধ্যে মনে হয় যেন পড়ে যাচ্ছে, বুঝেছো? এই দেখো ধর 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 করে দৌড়ে দৌড়ে শুধু যাওয়া আর আসা। তো এই দেখো যাচ্ছি আর আসছি, আর মানে কোমরে কাপড় গুঁজে নিয়ে আর দৌড়াদৌড়ি করছি। এই মানে দৌড়াদৌড়ি ছাড়া আর কোনো কাজ নেই। তোমরা যদি কখনো এসে দেখো না, দেখবে শিবানী এরম পাগলের মতন সারাদিন ধরে দৌড়াদৌড়ি করছে আর কাজ করে যাচ্ছে। তো চলো এগুলো সেরে নিই।
মা চলে গেল বাড়ি, কটা রিলস করলাম, শর্ট করলাম, ব্যাংকে গেছিলাম দেখলে তো। আমি ভেবেছিলাম ছেলের ব্যাংকের বইতে কিছু টাকা পয়সা ফেলি না, সেই কারণে মনে হয় ব্যাংকের বইটা বন্ধ করে দেওয়ার কথা বলছে। তো সেখানে বললো যে না, সব থেকে বড় কথা নিজেদের জন্যই কিছু হয় না, তো ছেলের ব্যাংকের বইতে কোথায় রাখবো টাকা? যে আজকে ছেলে পড়া শুরু হয়েছে, আজকে পড়তে গেছিলো, এসে বললো মা যেখানে পড়তে যাই সেখানে সেন্টার চার্জ দিতে হবে 200 টাকা করে। একটা ফর্ম দিয়েছে, তোমাদের পরে আমি দেখাবো। ফর্মটা দিয়েছে, সেই ফর্মটা দিয়ে সেন্টার চার্জ দেওয়া। তুমি বলো যে মানে পয়সা মানুষ কীভাবে মানে ইনকাম করে, আর আমরা একটা পয়সা ইনকাম করতে পারি না। একটা টাকা ইনকামের জন্য আমাদের কুত্তার মতো অবস্থা, ভালো লাগে না। আজকে রান্না করব এই কুমড়ো শাক করব, ধুয়ে রেখেছি, ফুলকপির তরকারি করব, পেঁপে সেদ্ধ দেবো। অনেক দেরি হয়ে গেছে তো ব্যাংক থেকে আসতে ভালো লাগে না। বেগুনটা কেটেছি, এর মধ্যে আলু দেবো একটা, দিয়ে কুমড়ো শাকটা বসাবো, আর ফুলকপি আলুর তরকারি করব। তো চলো আলুটা কেটে নিয়ে আগে, আলু ওইখানে আছে, নিয়ে আসতে হবে।
ছেলে 200 টাকা চাইলো যে মা ফরমের শুক্রবার টাকাটা দিতে হবে। বললাম এই তোরা আমাকে সবাই মিলে মাথা খারাপ করিস না তো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে টাকা পয়সা চিন্তা করে করে। ওই কাজটার কথা বলে এসেছি, এখনও কোনো অবধি মানে কোনো খবর আসেনি। আর আমি ছেলেকে বলেই বললাম যে মা আমি তাহলে এত চিন্তা ভাবনা হলে না, আমি তো হার্ট অ্যাটাক করে মরেই যাবো, আর তার মধ্যে নাহলে আমি ঘর দুয়ার ছেড়ে চলে যাব। তো কুমড়ো শাকটা বসাচ্ছি, মা চলে গেছে, মায়ের তো কালকেরে একাদশী আছে, তো কলা নিয়ে এসেছি মায়ের জন্যে। মা কলাটা বললাম নিয়ে যাও, কালকেরে কী বলে কালকে তুমি ইসে খাবে, একাদশীতে খাবে। তো মাও আঙুর কিনে নিয়ে এসেছিলো, বুঝেছো? এ দেখো ধনে পাতা, এ দেখো ধনে পাতা নিয়ে এসেছিলাম কালকেরে। আর এই ধনে পাতাটা এত মানে টাটকা ছিল আর এত সুন্দর গন্ধ ছিল না কি বলবো, কিন্তু আজকে না কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, তাই জন্য বেছে বেছে নিচ্ছি।
তরকারিতে দেবো বলে আর একটু ধনেপাতা বাটবো। আর ভাতটা তোমাদের আগেই বলেছি, হাঁড়িটা এত ছোট হয়ে গেছে কি বলবো। দুটো পেঁপে দিয়েছি, পেঁপে দেওয়াতে দেখো পুরো ভাত উপচে না পড়ে যাচ্ছে। তো মা লক্ষ্মী যেন সারা জীবন এইভাবে আমাদের ঘরে থাকে, এইটুকুনি বলবো। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর পাঁপড় ভাজছি। ছেলেটা খিদে খিদে করছিল, তা বললাম নিরামিষের দিন চলো পাঁপড়টা ভাজি, তাতে ছেলেটা এখনও দুটো খাক আর ভাত দিয়ে দুটো খেতে পারবে। আর এই পাঁপড়গুলো দেখো, গয়না পাঁপড় বলে না কি বলে, এত বড় বড় হয়েছে, মানে কত বড় বড় হয়েছে দেখো তোমরা দেখতে পাচ্ছ, বেশ মানে খেতে ভালো। আর এটা তেল কম থাকলে না এটা কি হয়, একদম ছোট ছোট হয় আর সিটা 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 মতন খেতে হয়, বুঝেছো? তো দেখো এই গয়নার পাঁপড়গুলো, এগুলো তুলে তুলে রাখি, তারপরে ছেলেকে দুটো দিই। এরপরে এই তেলেই ফুলকপি আলুর তরকারি করবো। এই ফুলকপি আলুর তরকারি কষাতে দিয়েছি, তবে ভাজতে ভাজতে ফুলকপিগুলো একদম ভেঙে ঘেটে ঘ হয়ে গেছে। ভাবছিলাম শুকনো ফুলকপি ছিল, ভাঙবে না, সেদ্ধ হবে না, তো দেখছি খুব ভালো সেদ্ধ হয়েছে।
বসিয়ে দিয়ে আমি একটু গা করা দিয়েছি, আমি আর পারি না গো। সে সকালে উঠি ভোরবেলা, আর সারাটা দিন চলে 4টে চ্যানেলে ভিডিও করা, তারপরে সংসারের সমস্ত কাজ নিজের হাতে করা, জানো। তার মধ্যে ছেলেও এখানে একটু গা গড়া দিয়েছিল, তো আমিও গা গড়া দিয়েছি। তো ওর ছেলে পড়ে আসলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ছেলের ওখান থেকে যে ফর্ম দিয়েছে, ফর্মটা টাকা দিতে হবে। আর এখানে দেখো তরকারিটা ছেলেকে দিয়ে বন্ধ করেছি, কিন্তু ধনে পাতা দাঁড়াও দেখাই, বসে নিয়ে আগে। ধনে পাতা দেখো ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, ধনে পাতাই দিইনি এখানে। এই যে তরকারিটা হয়ে গেছে, আর এই যে ভাত হয়ে গেছে, ভাত গড় দিয়ে নিয়েছি। এখানে হচ্ছে পাঁপড় ভেজেছি, দেখো তোমাদের সাথে রান্না তো শেয়ার করবোই। এই দেখো পাঁপড়গুলো কি বড় বড় পাঁপড় না, কত সুন্দর হয়েছে দেখতে। ধনে পাতা বেটেছি, পাঁপড় ভেজেছি, ফুলকপির তরকারি করেছি, আর কি করেছি, পেঁপে সেদ্ধ দিয়েছি, আর কুমড়ো শাক করেছি। আর দেখছিলাম একটু ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখছিলাম যে আজকে ভিডিও যে ছেড়েছি 2টোর সময়, এখন তো 3টে বেজে গেছে। বর বললো, ফোন করলো যে বরের যে চুলটা কেটে আসবো, আজকে বরের জন্মবার, তাও বর আজকে চুল কাটতে গেল, যে কেটে আসবো না, যাও কেটে নাও। দেখো ভিডিও করতে গিয়ে একটু কাজল পরেছিলাম তো সব লেবড়ে মেবড়ে গেছে, মুখটাই কালি কালি হয়ে গেছে। দেখো এই দেখো কি অবস্থা, কম দামের কাজল তো, 10 টাকা দামের কাজল, কি আর হবে, ভালো সুন্দর কাজল তো না, ওই জন্য এরকম। দাঁড়াও মুছে নি। আর ওয়াইটি স্টুডিওটা খুলে দেখছিলাম যে ভিডিওটা কি, কিছুদিন ধরে ভিডিওগুলো একদম মানে কি বলবো আর কি, মানে খাটনিটাই আমার বেকার হচ্ছে, যে এত খাটছি। দেখো কাজল উঠছে, দেখো এই দেখো, খাটনিটাই বেকার হচ্ছে, এত যে খাটছি, খাটার কোনো দাম নেই গো, কোনো দাম পাচ্ছি না। ধৈর্য আর ধৈর্য, ধৈর্য আর ধৈর্য, ধৈর্যর বাঁধ আর ভাঙবে আমার। তো চলো ছেলেকে খেতে দিয়ে আর ব্যাক ক্যামেরা দেখাই তোমাদের আমি কি কি রান্না করেছি সবটাই। শুধু তো মুখে বললাম, বাকি দেখিয়ে দিই, নাহলে তো আবার কি ভাববে তোমরা। তো চলো দেখিয়ে নিই।
আজকে দেখো দেখতে পাচ্ছ কি রান্না করেছি, এই যে কুমড়ো শাক করেছি। এখানে ধনে পাতা দু জায়গায় বাটা, একটা আমি ভাত দিয়ে মেখে খাবো, একটা তেঁতুল দিয়ে বাটা আছে। আর এখানেও রয়েছে পাঁপড় ভাজা, ওই দেখো পাঁপড়টা ভেজেছি, আর ফুলকপি আলুর তরকারি, এই হচ্ছে রান্না। আর পেঁপে সেদ্ধ দিয়েছি। এ দেখো ভাত গরম গরম ছেলের থালায় নিচ্ছি, মাখবো। আর খেয়ে দিয়ে দুপুরে শুয়ে নিয়ে সন্ধেবেলায় আমার আজকে শরীর ভীষণ খারাপ, বুকে ভীষণ যন্ত্রণা করছে। বর গেছিলো স্টেশন শিকড় আনতে। আর এই দেখো দেখতে পাচ্ছ বর নিয়ে এসছে মুদিখানা জিনিস, মুদিখানা জিনিস নিয়ে এসছে। আজকের অনেক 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 জিনিস নিয়ে এসছে মুদিখানার, কেন অনেক জিনিস মানে বাড়ন্ত ছিল সেই কারণে মুদিখানা জিনিসগুলো চলে এসেছে। আর বর বললো এই বিস্কুটটা তুমি খাবে তো? বললাম হ্যাঁ, এসব তো অনেক মুদিখানা জিনিস আনতে হবে, তুমি কম দামের বিস্কুট এনো। তো এই 12 টাকা প্যাকেট দামের বিস্কুটটাই নিয়ে চলে এসেছে। চলো মুদিখানা মালগুলো তুলতে হবে এবার।
বর মুদিখানা জিনিস নিয়ে আসলো। আর এই যে তোমাদের বলেছিলাম যে দেখাবো, ছেলে যেখানে যে পড়তে গেছে প্রথম, এই যে অ্যাডমিশন ফর্ম এটা হচ্ছে অ্যাডমিশন, এখানে অ্যাডমিশন করতে হবে, এখানে ফটো দিয়ে এই যে দেখো সব কিছু দিয়েছে, সব উল্টো উল্টো লেখা আছে।
হ্যাঁ, ক্যামেরা না।
এটা হচ্ছে অ্যাডমিশনের জন্য, এটা অ্যাডমিশন ফর্ম, মানে ভর্তি করতে গেলেও স্কুলের মতো টাকা দিয়ে পড়ার ওখানে ভর্তি করতে হবে। আমার বর শুনে তো মানে হা হয়ে গেছে, আমি বলছি এখন ওরমই সিস্টেম, মানে কি বলবো, আমি নিজেও জানতাম না, আমি অনেক কিছু এখন জানছি যেটা আগে জানতাম না। আর হচ্ছে মুদিখানা জিনিস এনে আবার বর যাচ্ছে, কি বলো ঝুড়ি ভাজার দামটা 10 টাকা বেশি নিয়ে নিয়েছে, তো সেই কারণে বরকে যদি আবার যেতে হয় রিটার্নে, বরের ভীষণ মাথা গরম হয়। তো যাবে ওখানে খুসখুস খুসখুস করেই যাচ্ছে, যাবে কি না ভগবান জানে। আবার যাচ্ছে। ওই দেখো মুদিখানা কী কী এনেছে। আর আজকে আমার ভীষণ এখন শরীরটা খুব খারাপ করছে, প্রচণ্ড বুকে যন্ত্রণা করছে, গা হাত পা ব্যথা করছে প্রচুর, তেমনই বুকে যন্ত্রণা করছে। শুয়েছিলাম কিচ্ছু ভালো লাগছে না। দেখো এখানে একটা কি হয়েছে, ফুলে রয়েছে দেখো।
আলু হয়ে গেছে,
আমার ছেলে বলছে আলু হয়ে গেছে, কি জানি কি হয়েছে, কেটে রান্না কর।
কেটে রান্না করবো।
তো চলো, ছেলে এখানে আজকে যেহেতু পড়তে গেছিলো, এই যে অঙ্ক নিয়ে বসে পড়েছে, ওর ওখানে পড়া হচ্ছে, পড়ছে। আর আমি যাব মুদিখানা জিনিসগুলো দেখি, সব দেখে দেখে তুলবো। আর ফর্মটা দেখি শুক্রবার দিন টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। পিছনেও কিছু আছে,
লিখতে হবে এখানে গার্জেনের সিগনেচার।
তো চলো সাথে থাকো তোমরা।
রুটি করতে বসেছি, আর মানে তখনই বসেছি, আটা মাখছিলাম, দেখলাম কারেন্ট চলে গেছে। বরকে বললাম যে অন্ধকারে কি খাবে তুমি? তো বর বললো কি আর করা যাবে, অনেক তো রাত হয়ে গেছে আজকে। তো বড় ওষুধ করছে, আর ওখানে দেখো ধূপকাঠি ধরিয়ে দিয়েছি। এত মশা যে মশার চোটে থাকা যাচ্ছে না। দেখতে পাচ্ছ ক্যামেরায় কত বড় বড় মশা ধরা পড়ছে, অথচ ওখানে ধূপকাঠি কিন্তু ধরানো আছে। আর এই যে দেখো রুটি করছি, আর অন্ধকার, এখানে ইমার্জেন্সিটা জ্বালিয়ে দিয়েছি, কিন্তু অল্প আলো তো বেশি দূর হচ্ছে না। তাই এই অন্ধকারের মধ্যে ওই যে খেতে হবে। আগে ছিল বর যে অন্ধকার থাকলে না বলতো খাবো না, এখন আর কিছু বলে না, এখন খেয়ে নেন। তো ঝটপট রুটিটা করি, করে বর আর ছেলেকে দুজনকে খেতে দিয়ে নিই, খেতে দিয়ে নিয়ে তারপর আমি খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
আজকে ভিডিও শেষ হবে একদম অন্ধকারে, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, আধ ঘন্টার উপরে হয়ে গেছে, কারেন্ট আসেনি।
এখন 11টা বাজে, কাটায় কাটায় ঘড়িতে 11টা বাজে। ছেলে খাচ্ছে, বর খাচ্ছে, আর আমি আজকে রাতে আর ভাত খাবো না, শরীরটা ভীষণ খারাপ করছে, বুকটা খুব ব্যথা করছে জানো তো। একটু রুটি খেলাম একটা আর শুয়ে পড়বো। ওই জন্য ভাবলাম যে চলো ভিডিওটা শেষ করে নিই, অনেক দিন হয়ে গেছে সামনাসামনি করে শেষ করি না। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শিবানীকে অনেক অনেক সাপোর্ট করো। আর এইগুলো সব আজকে নতুন হাতে পড়লাম। জুই বলেছিল যে কর্মের উপর বিশ্বাস রেখো, এইসব শিকড় বাকড়ে না। তো সেইটার কথাই বলি যে শিকড় বাকড়ে আমি বিশ্বাস রাখিনি বা এতদিন রাখিনি। অনেকেই বলেছিল যে তুমি এক জায়গায় হাত দেখাও, এরকম দুটো দুটো জমি কেন হয়েছে। কর্মের আমার এখন কারোর উপরই বিশ্বাস নেই, কর্মের উপরে বিশ্বাস নেই, মানুষের উপরেও নেই, নিজের উপরেও নেই, যেন প্রাণটা আজ আছে কাল নেই, তাই না? তো চলো আজ কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, বুকে খুব ব্যথা করছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো।